আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ডাক্তার মোহাম্মদ রাশেদ বলছি। কেমন আছেন সবাই? দেখেন এটা কি, জামাতের আমির, জামাত ইসলামের আমির আমির সাহেব তার হচ্ছে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন। স্ট্যাটাসটা হচ্ছে রব্বানা ওয়ালাকাল হামদু হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফিহি। এই স্ট্যাটাসটা তিনি দিয়েছেন। শিবির সমর্থিত যে প্যানেলটা ডাকসুতে নির্বাচন করছেন তারা বিজয়ী হওয়ার পরে দেখেন, যে আল্লাহর বান্দা সে তার সবচেয়ে আনন্দের মুহূর্তে আল্লাহরই প্রশংসা করবে, যে আল্লাহর বান্দা সে তার সবচেয়ে দুঃখের সময়ও আল্লাহর কাছেই সাহায্য প্রার্থনা করবে। এইটাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দার সাথে অন্যদের পার্থক্য, যারা নিজেদেরকে আল্লাহর বান্দা মনে করে না তাদের পার্থক্য এই জায়গাটাতে। শিবির ডাকসুতে বিপুল ভোটে, শিবির বিপুল ভোটে ডাকসুতে জয়লাভ করছে। শিবির সমর্থিত অধিকাংশ, মানে শিবির সমর্থিত প্যানেল জয়লাভ করছে, দু একটা তিনটা পদ ছাড়া প্রায় এই যে আঠাশ জনের যে ইয়ে আছে, আঠাশটা পদ মোটামুটি প্রায় কম বেশি সব পদেই তারা দখলে নিয়ে নিয়েছে। এবং এটা কিন্তু এমন না যে জোর জবরদস্তি করে তারা দখল করছে, আগের রাতে ভোট দিয়ে দখল করছে, অথবা ভোটের সময় ক্যামেরা বন্ধ করে দিয়ে তারা গোপনে ভোট ভোটের ব্যবস্থা করে করে ফেলছে, তা না। প্রকাশ্যে ভোট হয়েছে, প্রত্যেকটা ছাত্রছাত্রী তার নিজেদের মূল্যবান সঠিকভাবে দিতে পারছে, অন ক্যামেরায়, ক্যামেরার সামনে সেই ভোটগুলো গণনা হয়েছে এবং ফলাফলও প্রত্যেকটা হলে আলাদা আলাদাভাবে ফলাফল প্রকাশ হয়েছে এবং সামগ্রিকভাবে সব ফলাফল এক জায়গায় করে ভোরের দিকে, ভোরে এসে সকালবেলা এসে এই ফলাফলটা ঘোষণা করা হয়েছে এবং এই ফলাফলে বিপুল ভোটে বিপুল ভোটে বিপুল ভোটে জয়লাভ করছে। আমি একটা জিনিস দেখতেছি যে ধরেন একটা হলের কথা বলি, সেটা হচ্ছে মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল। মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলে সাদিক কায়েম আবিদুল হাসানের তুলনায় দ্বিগুণের থেকেও বেশি ভোট পেয়েছে। আবার শেখ ফজিলাতুন্নেসা মুজিব হল, শেখ ফজিলাতুন্নেসা মুজিব হল নামটা কিন্তু আওয়ামী লীগের ইয়ের সাথে, হ্যাঁ, কিন্তু সেইখানেও শিবির জয়লাভ করছে বিপুল ভোটে, বিপুল ভোটে। হুম, সব জায়গাতেই এরকম এরকমটা হয়েছে। জসিমউদ্দিন হলে তো, জসিমউদ্দিন হলেও এরকম বিপুল ভোটে জয়লাভ করছে। শেখ মুজিবুর রহমান হলেও এস এম ফরহাদ বিপুল ভোটে জয়লাভ করছে। শেখ মুজিবুর রহমান হলে সাদিক কায়েম আবিদুর রহমানের থেকে প্রায় তিন গুণ বেশি ভোট পেয়েছে, তিন গুণ।
এবং সব জায়গাতেই। <laughs> আচ্ছা, আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে উরি মামা আম্মা, মানে উমামা আর কি, হুম, উনি তো ভোট বর্জন করছেন, উনি ভোট বর্জন করছেন। ডাকসু বর্জন করলাম, সম্পূর্ণ নির্লজ্জ কারচুপির নির্বাচন, আমাকে সবাই ভোট দিবে, কেন আমি হেরে গেলাম? <laughs> এরকম তো হতে পারে না, এইরকম নির্বাচন আমরা মানি নিয়ে। যাই হোক, সরি, আমি আসলে মানে কারোর কাউকে ওই খারাপ ইয়েতে দেখতেছি না বা খারাপ ইয়ে বলতেছি না, আমি জাস্ট।